আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের নিউজের শিরোনাম হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসার এমপিও আবেদনে ভোগান্তি, নবায়ন জটিলতায় পিছিয়ে অনেকে। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। বিস্তারিত নিউজে বলা হয়েছে, অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও ভুক্তির আবেদন আগামীকাল 15 জুলাই শেষ হচ্ছে। তবে শেষ সময় এসে আবেদনের প্রক্রিয়ায় বিভিন্ন জটিলতার অভিযোগ করছেন শিক্ষকরা। তারা বলছেন, সমস্যার সমাধান না হলে অনেক প্রতিষ্ঠান এমপিওর আবেদন থেকেই বঞ্চিত হবে। এমত অবস্থায় আবেদনপত্র জমার সময়সীমা বাড়ানোর দাবি জানিয়েছেন তারা। সোমবার দৈনিক শিক্ষা.com অফিসে ফোন করে অসংখ্য শিক্ষক আবেদনে জটিলতার অভিযোগ করেন। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের উপসচিব মোহাম্মদ আব্দুল হান্নান দৈনিক শিক্ষা.কমকে বলেন, আমরা এ পর্যন্ত এ ধরনের কোনো অভিযোগ পাইনি। লিখিত কোনো অভিযোগ পেলে আগে দেখব কতগুলো আবেদন এসেছে, পরে ঊর্ধ্বতনদের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করব। তারা কেন আবেদন করতে পারেনি বা কী ধরনের সমস্যা আমরা আগে জানব। জমি সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে তাদেরকে আবার নতুন করে সময় দিতে হবে। শিক্ষকদের অভিযোগ, আবেদন সংক্রান্ত ওয়েবসাইটে কারিগরি ত্রুটি রয়েছে। অনেক ক্ষেত্রে আবেদনকারীদের লগ ইন করতে সমস্যা হচ্ছে, ওটিপি যাচাই সম্পন্ন হচ্ছে না। আবার কোথাও প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের মোবাইল নম্বর ভুল থাকার কারণে আবেদন আটকে যাচ্ছে। এছাড়া এমপিওর আবশ্যিক শর্ত হিসেবে মাদ্রাসার স্বীকৃতি বা রেজিস্ট্রেশন নবায়ন থাকতে হয়, কিন্তু অনেক প্রতিষ্ঠানের নবায়ন এখনও সম্পন্ন হয়নি। স্বল্প সময়ের মধ্যে এই কাজ শেষ করা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। প্রসঙ্গত, দেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোর এমপিও ভুক্তির আবেদন শুরু হয়েছে 8 জুলাই। এই আবেদন চলবে 15 জুলাই পর্যন্ত। মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের তথ্য অনুযায়ী দেশে অনুদানভুক্ত 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে। এসব প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক প্রতি মাসে 5000 টাকা এবং সহকারী শিক্ষকরা 3000 টাকা করে অনুদান পেয়ে থাকেন। শিক্ষকদের আন্দোলনের মুখে এবছরের শুরুতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে প্রথমে এমপিওভুক্ত করে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দেওয়া হয়। আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা অবগত আছেন যে অবহেলিত অবস্থায় আছে দেশের ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো। অনুদানবিহীন অনেকগুলো মাদ্রাসা রয়েছে। তারা জানতে চাচ্ছেন যে তাদের এমপিও ভুক্তি কবে হবে। যেসব প্রতিষ্ঠান অনুদান পাচ্ছে তাদের এমপিও ভুক্তির কাজ শুরু হয়েছে, অনলাইন আবেদন চলছে, কিন্তু সেখানেও কারিগরি বা নানান রকমের ত্রুটি দেখা যাচ্ছে। তা আমরা আশা করব দ্রুত এই সকল সমস্যাগুলোর সমাধান হবে এবং অনুদানবিহীন যে মাদ্রাসাগুলো রয়েছে সেগুলোর ব্যাপারেও দ্রুত পদক্ষেপ নেবে, যাতে তারাও এমপিও ভুক্তির আবেদন করতে পারে।
আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।